Rajbari পৌর শহরের টিনপট্টিতে নির্মাণ করা হচ্ছে ছয়তলা এ ভবন। তবে নকশায় সড়ক থেকে পাঁচ ফুট ফাঁকা রেখে ভবন নির্মাণের নির্দেশনা থাকলেও তা মানা হয়নি। সড়ক ঘেঁষেই গড়ে তোলা হচ্ছে ভবনটি। এছাড়া নকশা অনুযায়ী বেজমেন্ট ফ্লোর পার্কিং জোন হিসেবে ব্যবহার করার কথা থাকলেও সেখানে তৈরি করা হয়েছে গোডাউন, নেই কোনো অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। বিল্ডিং কোডের তোয়াক্কা না করে Rajbari শহরের অলিগলিতে মাথা তুলে দাঁড়িয়েছে এমন অসংখ্য বহুতল ভবন। পৌরসভা থেকে আবাসিক ভবনের অনুমোদন নিয়ে অনেক ভবনেই চালানো হচ্ছে বাণিজ্যিক কার্যক্রম। বিধি অমান্য করে গড়ে তোলা এসব ভবনে নেই অগ্নি নিরাপত্তা ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। সড়কের জায়গা দখল করে ভবন নির্মাণ করায় সরু হয়ে যাচ্ছে সড়ক, বাড়ছে যানজট, দুর্বিষহ হয়ে উঠছে জনজীবন।
বিল্ডিং কোড যেটা আছে সেটা মানা হচ্ছে না এবং রাস্তাকে রাস্তা না রেখেই তারা কাজকাম শুরু করছে।
নতুন যে বিল্ডিংগুলো উঠতেছে অনুমোদন নিচ্ছে আসলে আবাসিক, কিন্তু দেখা যাচ্ছে যে বাণিজ্যিকভাবে এরা ব্যবসা করছে।
এই বহুতল ভবনগুলো নির্মাণের ক্ষেত্রে সাধারণত অগ্নি নির্বাপন ব্যবস্থা, তারপরে পার্কিং সুবিধা এইগুলো থাকার কথা, কিন্তু সাধারণত এইগুলোতে এই ধরনের কোনো সুবিধা বা এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
ঝুঁকিপূর্ণ এসব ভবন নিয়ে উদ্বিগ্ন ফায়ার সার্ভিস।
ভবন নির্মাণের পূর্বে ফায়ার সার্ভিস সাথে আইন থাকা সত্ত্বেও সেফটি প্ল্যান গ্রহণ করেনি। বর্তমানে উদ্ধারকারী বড় গাড়ি ঢোকার জন্য বাজার ভিতরে কোনো প্রশস্ত রাস্তা নেই, আমাদের গাড়ি ঢোকা সম্ভব না।
আর নকশা অমান্য করে বহুতল ভবন নির্মাণের বিষয়টি জানে পৌর কর্তৃপক্ষ। ব্যবস্থা নেয়ার দায়সারা জবাব নির্বাহী প্রকৌশলীর।
একটা মার্কেট বা বহুতল ভবন হলে তার সামনে যে স্পেস রাখার কথা, ড্রয়িং ডিজাইনে তারা ঠিকই শো করে, বাট বাস্তবায়ন করার সময় তারা এই নিয়ম কানুনটা অনেকে মানে না, যেটা আমরা অচিরেই অভিযান চালাবো।
বারো বর্গ কিলোমিটার আয়তনের Rajbari পৌর শহরে প্রায় আশি হাজার মানুষের বসবাস। আশিকুর রহমান, সময় সংবাদ, Rajbari.